কুরবানির পশু অনলাইনে ক্রয় করা যাবে কি না? দাঁত দেখে কুরবানির পশুর বয়স নির্ধারণ করা যায়, এটা কি ঠিক? ঈদের কততম দিন পর্যন্ত কুরবানি করা যাবে? একটি গরুতে 6 ভাগ কুরবানি, 1 ভাগ আকিকা করা যাবে কিনা? কুরবানির গরুর হাট থেকে মালা দিয়ে আনা যাবে কি এবং বাড়িতে সাজায় রাখা যাবে কি? কুরবানির পশু অনলাইনে ক্রয় করা যাবে কি না? অনলাইনে কুরবানির পশু ক্রয় করা বৈধতা রয়েছে, জায়েজ আছে। তবে এখানে সালাফরা একটা মত দিয়েছেন, যেহেতু সালাফদের সময়ে, সাহাবিদের যুগে, তাবিদের যুগে অনলাইনের ব্যবস্থা ছিল না। কিসের ব্যবস্থা ছিল? যে মধ্যস্থতায়, অর্থাৎ কেউ এসে খবর দিল যে ওই জায়গায় একটা ভালো পশু আছে, তখন উনি বললেন আচ্ছা ঠিক আছে, ওই পশুটা তুমি ক্রয় করে ফেলো। এইরকম কিছু বর্ণনা পাওয়া যায়। এইখান থেকে কিয়াস করা যায় যে অনলাইনে যদি ক্রয় করে তাহলে মাঝখানে একটা মিডিয়া হলো, তাহলে এটা ক্রয় করা যায়, এরকম ফতোয়া অনেক সালাফ দিয়েছেন। তবে সবচেয়ে উত্তম হচ্ছে আপনি দেখে পশুটাকে দেখবেন, তার সৌন্দর্য কেমন, তার রুষ্টপুষ্ট কিনা, তার কোনো খুঁত আছে কিনা, এটা আপনি নিজের চোখে দেখে তারপরে কিনবেন। এটা হচ্ছে উত্তম পদ্ধতি। উত্তম পদ্ধতি রেখে আপনি জায়েজ পদ্ধতিতে কেন যাবেন? অতএব আপনি উত্তম পদ্ধতিটাই ফলো করবেন। দাঁত দেখে কুরবানির পশুর বয়স নির্ধারণ করা যায়, এটা কি ঠিক? দাঁত দেখে যারা অভিজ্ঞ তারা বয়স নির্ধারণ করতে পারে। তবে উটের জন্যে 5 বছর এবং গরু মহিষ এগুলোর জন্যে 2 বছর এবং ছাগল ছাগি ভেড়া দুম্বা এগুলোর জন্য 1 বছর। তবে আরেকটা হাদিসে আছে ভেড়ার ক্ষেত্রে, ভেড়ার যদি 6 মাস হয় আর যদি মনে হয় 1 বছরের বাচ্চার সাথে ছেড়ে দিলে কম বেশি মনে হয় না, মনে হয় যে একই, 6 বছরের বাচ্চা 1 বছরের সাথে ছেড়ে দিলে মনে হয় একই, মনে হয় 1 বছর হয়েছে, কিন্তু মূলত 6 মাস ভেড়ার ক্ষেত্রে দুম্বার ক্ষেত্রে জায়েজ রয়েছে। বাকি ছাগির ক্ষেত্রে 1 বছর লাগবে, ছাগলের ক্ষেত্রে 1 বছর পূর্ণ হতে হবে, এর আগে কুরবানি করা যাবে না। গরু মহিষের ক্ষেত্রে 2 বছর লাগবে, উটের ক্ষেত্রে 5 বছর, মানে 6 বছরে পদার্পণ করতে হবে। একটি গরুতে 6 ভাগ কুরবানি, 1 ভাগ আকিকা করা যাবে কিনা, অর্থাৎ কুরবানির সাথে আকিকা করা যাবে কিনা। কুরবানির সাথে একটি ভাগ আকিকার উদ্দেশ্যে দেওয়া যথেষ্ট নয়। যেমন যথেষ্ট নয় একটি পশু কুরবানি আকিকার নিয়তে জবে করা। কুরবানি আকিকার জন্য পৃথক পৃথক পশু হতে হবে। অবশ্য যদি কোনো শিশুর আকিকার দিন কুরবানির দিনেই পড়ে এবং আকিকা জবে করে তাহলে আর কুরবানি যদি না দেয় তাহলেও জায়েজ রয়েছে। অর্থাৎ কারো টাকা পয়সা নেই, আর্থিক সচ্ছলতা নাই, কোরবানির দিনই সন্তানের আকিকা বলল, তাহলে সে কি করবে? তাহলে সে কোরবানি না দেওয়ার পরিবর্তে সে যদি আকিকা করে তাহলে জায়েজ হয়ে যাবে। তাহলে কোরবানি যদি না দেয় তাহলেও চলবে। দুটি গোসলে দুটি কারণ উপস্থিত হলে যে কোনো একটা করলে, যেমন দুটি গোসলের কারণ উপস্থিত হলে একটি গোসল করলেই যথেষ্ট। যে কেমন? যেমন জুমার দিনে ঈদের নামাজ পড়লে জুমা না পড়লেও চলে, যেমন বিদায়ের সময় হজের তাওয়াফ না করলেও চলে, জোহরের সময় মসজিদে প্রবেশ করে জোহরের সুন্নাত পড়লে পৃথক করে আর তাহিয়াতুল মসজিদ পড়তে হয় না, এবং তামাত্তু হজের কুরবানি দিলে আর পৃথকভাবে কুরবানি না দিলেও চলে। অর্থাৎ দুইটা কাজ যদি একসাথে যুক্ত হয়, যেমন আপনার ফরজ গোসলও দিতে হবে এবং জুমার দিনে গোসল দিতে হবে, তাহলে আপনি গোসল করেছেন, আপনার হয়ে গেছে, একটা আদায় হয়ে গেছে। ঠিক আপনি কোরবানির দিন আকিকা পড়ে গেছে, আকিকা দিলেন, কোরবানি না দিলেও হবে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দেবেন। কিন্তু একই পশুতে আপনি কোরবানিরও ভাগ দেবেন, আকিকারও ভাগ দিবেন, এটা সম্পূর্ণ হারাম। কেউ কেউ বৈধতা দিয়েছে, তারা হানাফি ফকি, কেউ কেউ জায়েজ দিয়েছে, কিন্তু বেশিরভাগ হানাফি ফকি এবং বেশিরভাগ মুহাদ্দিস এবং যারা কোরআন সুন্নাহর আলেম তারা অধিকাংশই বলেছেন এটা জায়েজ নয়, এটা হারাম। কেন? আকিকার জন্য প্রাণ প্রাণ কুরবানি দিতে হয়, আর আপনি আকিকার জন্য একটা করলেন, একটার ভিতরেই কুরবানিতেও ভাগ দিলেন, এটা হচ্ছে ধোকা। শরিয়াতে এর কোনো বৈধতা নেই, এর কোনো পদ্ধতি বলে দেওয়া হয় নাই। আপনি কোরবানির জন্য আলাদা পশু কোরবানি দেবেন এবং আকিকার জন্য আলাদা পশু কোরবানি দেবেন, একই পশুতে কোরবানি আকিকা হবে না, এটা বৈধ না। কোরবানির গরুর হাট থেকে মালা দিয়ে আনা যাবে কি এবং বাড়িতে সাজায় রাখা যাবে কি? কোরবানির সময় গরুকে হাট থেকে মালা দিয়ে আনা, তারপরে যে তাবিজ ঝুলানো, তারপরে যে ঘন্টা বাজানো, তারপরে আরও কত কিছু লাগানো, তারপরে বিভিন্ন রং টং করা, তারপরে ওইটাকে সুন্দরভাবে সজ্জিত করা, তারপরে আবার দেখা যায় যে ওইটাকে নিয়ে গ্রাম অঞ্চলে ঘোরা, অর্থাৎ খুব সুন্দর করে মালা টালা দিয়ে সাজিয়ে টাজিয়ে একটা গ্রামের ভিতরে সুন্দর করে করে ঘুরছে যে দেখো এই পশুটা আমি কোরবানি দিব, এটা তো রিয়া। একটা হচ্ছে এটা রিয়া, আর একটা হচ্ছে লৌকিকতা, লোক দেখানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি আমার উম্মতের ব্যাপারে সবচেয়ে বেশি ভয় করি হচ্ছে লোক দেখানো ইবাদত, রিয়ার ব্যাপারে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম বললেন তা কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তা হচ্ছে গুপ্ত শিরক, তার মানে লোক দেখানো এটা জায়েজ নয়। অর্থাৎ কোরবানির গরু হাট থেকে কেনার পরে মালা দেওয়া, তাবিজ ঝুলানো, কবজ লটকানো, রিং দেওয়া, তারপরে কি পৈতা লাগানো, ফিতা লাগানো, তারপরে রং করা, তারপরে ঘন্টা ব্যবহার করা, তারপরে কি কঙ্কর, এগুলা সবই হারাম, এগুলা দেওয়া যাবে না। ঈদের কততম দিন পর্যন্ত কুরবানি করা যাবে? এর সঠিক উত্তর হচ্ছে ঈদের দিন কুরবানি করা যাবে, ঈদের পরবর্তী 3 দিন অর্থাৎ 11 জিলহজ, 12 জিলহজ, 13 জিলহজ। ঈদের দিন অর্থাৎ 10 জিলহজ, 11 জিলহজ, 12 জিলহজ, 13 জিলহজ, এই 4 দিন হচ্ছে কোরবানির দিন। এবার যদি কেউ বলে যে আমি প্রথম দিন কোরবানি করব না, তাহলে সে দ্বিতীয় দিন করবে। দ্বিতীয় দিন যদি না করে তাহলে তৃতীয় দিন করবে, দ্বিতীয় দিন যদি না করে তৃতীয় দিন করবে। যে কোনো এই 4 দিনের একদিন যদি কোরবানি করে তাহলে তার কোরবানি আদায় হয়ে যাবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের সমাজে তো সবাই প্রথম দিনই করে, আর বাকি দিনগুলো সে মনে করে যে এটা জায়েজ নয়, এটা বৈধ নাই, এটা তারা মনে করে। কিন্তু না, এরকম কোনো সমস্যা নেই। ঈদের দিন, ঈদের পরবর্তী 3 দিন, এই 4 দিন কোরবানি করা যাবে। এটা হচ্ছে কোরবানির দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনগুলোকে কোরবানির দিন বলেছেন।
পরের দিনে দেয় সেটা হচ্ছে বগুড়া গোস্ত দেওয়া হবে না দেখে সেই জন্য।
পরের দিন দেয় গোস্ত দেওয়া হবে না দেখে,
বগুড়া গোস্ত দেওয়া লাগলো না, ওটা কয়টা ছিল নিয়ে নিলাম।
না না, তা তো করবে না। পরের দিনও যদি কোরবানি করে, ঈদের দিন কোরবানি করলে যেই নিয়ম, অর্থাৎ নিজে খাবে, আত্মীয় স্বজনকে দেবে এবং গরিব মিসকিনদেরকে দেবে। পরের দিন কোরবানি করলে ওই একই নিয়ম, দ্বিতীয় দিন করলে একই নিয়ম, চতুর্থ দিন তৃতীয় দিন করলেও একই নিয়ম। এই 4 দিনের যে কোনো একদিন করলে একই নিয়ম, নিয়মের ভিতরে কোনো কম বেশি নাই। নিজে খাবে, আত্মীয় স্বজনকে দেবে এবং গরিবদেরকে দেবে। যদি তা না দেয় তাহলে গুনাহ হবে। আমাদের দেশে কুরবানির পশু জবাই করার সময় নাম বলা হয়, এটা কি ইসলাম সম্মত? নাম দুইভাবে বলা হয়, দুইভাবে নাম বলা হয়। একটা হচ্ছে যে আব্দুর রহমানের নামে, আবদুল্লাহর নামে কোরবানি করলাম, অথবা আমাদের পরিবারের 7 জনের নামে কোরবানি করলাম। হে আল্লাহ, এটা আমাদের অমুক অমুক বলে, মানে হুজুররা কি করে বলে যে কার কার নামে কোরবানি, এটা বলে একটা লম্বা লিস্ট করে, 7 জন বা আরও বেশি বা কম বা পরিবারে কার কার নামে নাম বলে, তারপরে দোয়ার ভিতরে নাম বলা শুরু করে দেয়, বলে তারপরে এই শব্দ প্রয়োগ করে, এই এই বা আব্দুর রহমান, আবদুল্লাহ, আব্দুল কুদ্দুস এদের নামে কোরবানি দিলাম। এই কথা যদি বলে তাহলে শিরক হবে। কি হবে? শিরক। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলছেন যে বলো নিশ্চয়ই আমার সলাত, নিশ্চয়ই আমার কুরবানি, নিশ্চয়ই আমার জীবন, নিশ্চয়ই আমার মরণ সব কিছু আল্লাহর জন্যে। তার মানে আমার কুরবানিটাও আল্লাহর নামে। তাহলে কি বলা যাবে? বলা বৈধ এইভাবে যে আব্দুর রহমানের পক্ষ থেকে, আবদুল্লাহর পক্ষ থেকে, অথবা 7 জন 8 জনের নাম বলে যদি বলে এই 8 জনের পক্ষ থেকে কুরবানি করলাম, আল্লাহ আবদুল্লাহর পক্ষ থেকে, আব্দুর রহমানের পক্ষ থেকে, আব্দুল কুদ্দুসের পক্ষ থেকে কুরবানি করলাম, এইটা জায়েজ। কিন্তু নামে করলাম এইটা হারাম, শিরক হবে।